এই তো খেয়ে নেই ভাবি দেওয়া ভর্তা দিয়ে ভাত। এখন বেলা কয়টা বাজে জানেন? প্রায় সোয়া তিনটার মতো মেবি। তো আমি খাচ্ছি ভাত। আসলে ঘরে জিনিস থেকে পরের জিনিস বেশি মজা, টেস্ট বেশি, তাই না? তো ঘরে কিন্তু আমার ভাত তরকারি অনেক কিছু আছে, মানে অনেক কিছু বলতে তরকারি অনেকগুলাই আইটেমই আজকে আছে। তো খাওয়া যেত অনায়াসে, কিন্তু ওই যে ঘরের থেকে পরের জিনিস মজা বেশি। তো এই কালো জিরে দিয়ে খাবো ফার্স্টে, স্মেলটা ভালো আসতেছে। বিসমিল্লাহ। ভালোই, তবে এক একজনের ভর্তার স্টাইল, রান্নার স্টাইল এক এক রকম না। অল্প অল্প করে খাই দেখিনি সবকিছু। সেদিন আমি ভর্তা করেছিলাম, আর উদ্দেশ্য ছিল ভাবিকে দেয়া পাশে ফ্ল্যাটের, তো আজকে ভাবি নিয়ে আসলো, মজাই। এবার শাকটা ট্রাই করি। লাউ শাক, লাউ শাক সম্ভবত ভাবির বাগানের, মানে বারান্দায় বাগান করছে ভাবি, ভাবি সবজিটা লাগাইতে পছন্দ করে, ভাবি মেয়ে ফুল পছন্দ করে। লাউ শাক এটা, বিসমিল্লাহ। মজা হয়েছে। আমি খাইতে গেলে বা কোনো কাজ করতে গেলে কতবার যে বিসমিল্লাহ বলি আর কোনো হিসাব নেই। আবার অনেকে বলে আমি কথায় কথায় হাসি, না হাসলেও প্রবলেম, হাসলেও প্রবলেম। আসলে পৃথিবীতে বেঁচে থাকাটাই প্রবলেম না। আজকে প্রথম আমি ব্রেড দিয়ে পুডিং বানিয়েছি, সবাই তো খুব প্রশংসা করছে। তো চলেন দেখে আসি আমি কিভাবে বানালাম, সকাল থেকে এ পর্যন্ত আমার দিনটা কেমন গেল। আর খেতে পারবো না, খাবার আমার শেষ। ভাবি আমার ভিডিও দেখে কিনা জানি না, ধন্যবাদ ভাবি।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
প্রায় সময় নুরুর আপু যা যা লাগে রাতে এনে রেখে দেয় টেবিলের ওপরে, আর সকালে উঠিয়ে আমি এগুলো গুছিয়ে নেই। আমরা সবাই মোটামুটি মোবাইলটা হাতে নিয়ে বৃদ্ধাঙ্গুল দিয়ে টেনে থাকি উপরের দিকে। ছোট ছোট শর্ট ভিডিও আসলে বেশি দেখা হয়, আর এই ধরনের ব্লগ ভিডিও আসলে দেখার জন্য ধৈর্য লাগে প্রচুর পরিমাণে। আর আজকাল জামানায় মানুষের অত ধৈর্য নেই, তবুও ভালোবেসে যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আসলে আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, তারপরেও বলছি অসংখ্য ধন্যবাদ, thank you so much এভাবে আমাকে সাপোর্ট করার জন্যে। মাঝে মাঝে দেখা যায় আমিও যেতে পারি না, আর মাঝে মাঝে যাই তারা আবার আসে না, তো এটাই আসলে দুনিয়ার খেলা। দুধের সাথে দুইটা ব্রেড ভিজিয়ে নিয়েছি। ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, হ্যাঁ আজকে আমি পুডিং বানাবো, তবে ব্রেড দিয়ে। এই প্রথম আমার অভিজ্ঞতা। তার আগে একটা চা খাবো মনের মতো করে। চা চামচ দিয়ে দুই চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, আর বেশ কিছু গরম পানি দিয়ে দিলাম এখানে মগে। আর অল্প একটু পানির মধ্যে চাটা করব, তবে চিনির সাথে ক্যারামেলের মতো করে। এখানে পানির মধ্যে দিয়ে দিলাম দুই চামচ চা পাতি, সাথে দিয়ে দিব দুই চামচ চিনি। এবার সুন্দর করে জ্বালিয়ে পুরো ক্যারামেলের মতো করে নিব। এই পর্যায়ে এসে দুইটা এলাচ দিয়ে দিব, তবে মুখটা একটু ফাটিয়ে দিব। বন্ধুরা, আশেপাশে যেহেতু কনস্ট্রাকশনের কাজ হয়, অনেক নয়েজ হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। গরম পানিতে গুলিয়ে রাখা গুঁড়ো দুধটা এখন দিয়ে দিব আস্তে আস্তে করে। আগে গুলিয়ে নেওয়ার একটা ফায়দা আছে, দুধটা ফাটবে না ইনশাল্লাহ।
আদাটা কিন্তু অল্প একটু ক্র্যাশ করে এভাবে দিয়ে দিব। আপনারা যদি একটু বেশি খেতে চান তাহলে আপনাদের ইচ্ছা মতো স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এই তো দেখেন নরম হয়ে এসেছে যে পাউরুটিটা দিয়েছি সেটা, তো সেটা একটু ভিজবে। অফ ক্যামেরায় আমি ব্লেন্ডার মেশিনে মিক্সড করে নিব। আর এখন একটু চা খাবো। চায়ের সাথে যা থাকছে বিস্কিট আর দুই পিস কেক। মাঝে মাঝে আপনার নিজেকে আপনি স্পেশাল করবেন। এখন এই বয়সে এসে দাঁড়িয়েছি যে আমাদের কেউ স্পেশাল করবে না, বরং আমাদের কাছ থেকে স্পেশাল সার্ভিসটা নিতে যাবে। তো মাঝে মাঝে নিজেকে আনন্দ দিতে নিজেই নিজেকে স্পেশাল করে তুলুন। ভালো থাকুন, ভালো রাখুন নিজেকে এবং তারপরে রাখবেন অন্যকে। চলে আসলাম সংসারের অন্যান্য কাজে। তো সর্বপ্রথম যেটা করব, পাতিলগুলো ধুয়ে নিব, সেই সাথে মাছটাও ভিজিয়ে রেখে দিব।
বন্ধুরা, জানি না এই পর্যন্ত কারা আছেন, যারা যারাই দেখছেন আমার ভিডিও, আর আজকে যদি প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি আমার ভিডিওর কোনো অংশে আপনার ভালো লাগে তো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা। প্রথমেই চুলাটা সুন্দরভাবে আমি মুছে নিব, সেই সাথে পাউরুটি ভিজিয়ে রেখেছি সেটা সাইড করে রেখে দিব।
কিছু কিছু জায়গায় নরম মানুষের কাজ না, গরমও হতে হয়। সেটাই যে এই যে তারগুলো, এই এই জায়গাগুলো, আর এটা পার্থক্য আছে। এটা সফট মাজনি দিয়ে হবে, এটা কিন্তু সফট মাজনি দিয়ে হয় না, এই যে গরম হতে হবে, তাই এই যে ব্যবস্থা। দেখেছেন, এই যে উঠে গেছে। মানুষের মধ্যে এমন আছে, আপনি যত নরম থাকবেন তত আপনাকে কষ্ট দেবে মানুষ, আর যখন একটু শক্ত হয়ে যাবেন তখন আবার আপনাকে কেয়ার করবে। এইটাই দুনিয়ার নিয়ম।
সকাল সকাল যখন আমি কাজগুলো করি বেশিরভাগ সময় দেখা যায় বাচ্চা সহ হাজব্যান্ড ঘুমিয়ে থাকে। ওরা যখন ঘুম থেকে উঠে মনে হয় একটা দিন পার হয়ে গেল। এই তো পুডিংয়ের প্রসেস শুরু হয়ে গেল। একটা ডিম নিয়েছি, সেই সাথে চিনি পরিমাণ মতো, আপনারাও দিয়ে নেবেন আপনাদের পরিমাণ মতো স্বাদ অনুযায়ী। তবে যেহেতু মিষ্টি জাতীয় খাবার, মিষ্টিটা আমি একটু বেশিই দিই, মানে চিনিটা। যাই হোক, এ পর্যায়ে এসে সেঁকে নিয়েছি, তাহলে স্মুথ হবে আপনার পুডিংটা। তো মাশাআল্লাহ যেহেতু খেয়েছি, পুডিংটা কিন্তু অসাধারণ হয়েছে, যদিও ভাগে আমি খুব একটা পাইনি। তো এই পর্যায়ে এসে ক্যারামেলটা সুন্দরভাবে করে নিচ্ছি, অল্প আঁচে করবেন যেন পুড়ে না যায়। এবার গরম গরম অবস্থায় সেট করে নিব বাটিতে, নইলে জমে যাবে, আর করা যাবে না। মিশ্রণটি এবার ঢেলে দিব। তারপর তো প্রসেসটা আপনাদের সবারই জানা, একটা স্ট্রেনারের মাধ্যমে পুডিংয়ের বাটিটা সেট করে নিলাম। যদিও পুডিংয়ের যে একটা বাটি থাকে সেটা আমার আছে, তাছাড়া টিফিন বক্সও আছে, সেটা সানসেটের উপরে। একটু আলস্যতার জন্য আর পারলাম না। মাঝে মাঝে এমনও করি আমি, অনেক কষ্টের কাজও ইজিলি করে ফেলি, আবার ইজিলি কাজটা আবার কষ্ট মনে হয়। যাই হোক, চেয়ার আনতে হবে, তারপর উঠতে হবে, এটা আমার ঝামেলা মনে হলো, তাই এইভাবে দিলাম বাটিতে। তো যাই হোক, এ পর্যায়ে মাসকালার ডাল বসিয়ে দিব। মাসকালার ডাল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তবে প্রতিদিন করি না, কারণ প্রতিদিন করলে আবার খেতে চায় না। মসুরি ডালটা যেভাবে ফেমাস, প্রতিদিন খেয়ে পছন্দ করে, সেভাবে কিন্তু মাসকালার ডালটা প্রতিদিন হলে পছন্দ করে না। মাঝে মাঝে এভাবে করি, তখন আবার আঙ্গুল চেটে পুটে খায়। আজকে পাঁচই আগস্ট, যদি জানতাম অফ ডে, মাদ্রাসা স্কুল সব বন্ধ, তাহলে আসলে আর্লি রান্নাটা করতাম না। সকালে উঠেই তো রান্নার চাপটা নেওয়া লাগে, কিন্তু জানলাম ওরা ঘুম থেকে জাগার পর। সকাল সকাল যেহেতু ভাত টাত খেয়ে ওরা চলে যায় আবার দশটায় স্কুলে, আর উঠেই তো ঘুম থেকে একটু লেটে, তাই ভাবলাম মাসকালার ডাল আর সাথে ফ্রাই দিয়ে দিব প্রথমে, আর তরকারি থাকবে লাস্টে। তাই এত বড় বড় পিসগুলো সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, নইলে সকালে তরকারিটা রান্না করে নিতাম, আর এভাবে ফ্রাইটা করতাম না।
এখানে ভাত, মাসকলার ডাল, মাছ ভাজা, উস্তা আর এই যে পুডিং। ঠান্ডা হলে ঢাইলা নিব।
এত গরম লাগছে তো ভাবলাম একটু পেয়ারা মাখা মাঝখানে খেয়ে নেই। রান্নাবান্না তো হালকা হলো কিছুটা, একটা তরকারি শুধু বাকি আছে। তো এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ আর অল্প একটু সামান্য লবণ, সাথে তো কাসন্দি। আর তবে কাসন্দি দিয়ে আমার তেমন একটা মজা লাগে না, তো ফ্রিজে রেখে দিলাম, ওরা যখন উঠবে ওদের দিব। মাশাল্লাহ আমার পুডিংটা কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা বলবেন দেখে কেমন হয়েছে। আমার কাছে তো বেশ লেগেছে, যদিও অল্প একটু ভাগে আমি পেয়েছি। মাশাল্লাহ এত স্মুদি, এত সুন্দর সফট ছিল না, বলার বাহিরে, ভাষায় প্রকাশ করা যাবে না। প্রথম রান্না করেছি, প্রথম রেসিপিটাই মাশাল্লাহ অসাধারণ হয়েছে।
আমার রান্না টান্না সব আছে, এই যে ভাবিও দিয়ে গেল পাশের ফ্ল্যাট থেকে ভর্তা।
এই পর্যায়ে রেসিপিতে থাকছে হুইল পাউডার দিয়ে গরম পানিতে ব্রাশ।
তো এই যে এইগুলো ধুয়ে দিলাম, পানিটা একটু ঝরুক, তারপর মুছে আবার রেখে দেবো বেসিকে। আর এই পোর্শনটা এইভাবে সাজালাম, যেহেতু এটা প্রয়োজনীয় জিনিস টোস্টারটা। এখানেও ধোয়া পাকলা শেষ আলহামদুলিল্লাহ। তো এই ব্রাশটা ফুটে গেছে, অফ করে দিব। আর এখানে রাখলে এটা থাপাস থাপাস পড়ে যায় ভেতর দিকে রাখলে, তাই এই পাশে রাখছি, এগুলো পরে গুছাবো। তেল নাই, তেল ভরতে হবে। ওই যে উপরে তেলের সরিষা তেলের বোতলটা, ওইটা থেকে এটাই ভরে নেব পরে। অনেক কাজ করা হয়েছে, আর ভাল লাগতেছে না। তো মোটামুটি এরকম আর কি। আমার যে ভুলটা হয়েছে যে এই ধরনের প্লেটে না নেয় ভালো, কারণ কাটতে গেলে সুবিধা হয় না। আর যদি একদম চ্যাপটা প্লেট নেই তাহলে ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। নুরাবু কাটো।
কয় ভাগ করবো?
এরকম লাইটের পাওয়ার কম, এই যে এইভাবে কাটবা আর এইভাবে ট্রায়াঙ্গেলে।
পুরো রাস্তা কেটে নেবো নাকি ও কেকের মতো?
না না না, হুম, কেমন হয়েছে জানি আল্লাহ জানে। আর একটু বড় করে কাটতা, তবে জিনিসটা অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
বাদ করে দিচ্ছি।
এখানে দাও তুমি। মানে এইটার ইয়াতে তুলতে পারতেছি না।
হাত দিয়ে উঠছে উঠাইছি তো, তো কালারটা এমনই হয়ে গেছে। কেমন
হুম, অনেক টেস্ট হয়েছে,
না আসলে ইয়ে হয়েছে না না? তো আপনাদের একটু কেটে দেখাই। এই যে
মিষ্টি বেশি হয়েছে,
পুডিং এ মিষ্টি খায় বেশি, এত খুদ ধরো না।
অনেক টেস্ট হয়েছে।
বিসমিল্লাহ।
লেডি গেডির ভিতরে ইয়ে
হুম, সেই স্বাদ। দেখেন মাইশামণি ব্যস্ত, এই যে তিমার হাতের কাজ দিছে মাইশামণি রে। কয়টা করছো দেখো তো?
ছয়টার মতো।
আমার মেয়ে পড়ে ক্লাস এইটে, আর ও ডাক্তারি পড়বে, ওর কাজ দিছে ওরে করতে। হ্যাঁ কি যাক, ক্লাস এইটে পড়া অবস্থায় ডাক্তারি পড়া পড়ে ফেলতেছে আমার মেয়ে। আচ্ছা এটা এখন রাখো না, খেয়ে দেখো কেমন হয়েছে। কালারটা জোশ হয়েছে কিন্তু মাসিমণি।
হুম।
এখন মুখে দিয়ে দেখো কেমন, এইখানে সুন্দর আসতেছে কালারটা, কেমন
মজা হয়েছে।
রেস্টুরেন্টের মতো হয়েছে।
হুম, আরো ভালো হয়েছে।
কিভাবে উল্টা খাইতেছে, একটা পাশ থেকে এটা ওই পাশে নিয়ে যাও, হ্যাঁ বাস খাইতে সুবিধা হবে। কালারটা দেখেন এখানে সুন্দর বোঝা যাবে, ওইখানে অন্ধকার ছিল তো অত সুন্দর বোঝা যাচ্ছে না। এখানে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর স্মুথ হয়েছে। এবার ভাত খেয়ে নাও, তুমি পুরাটাই শেষ করে ফেলো। দাও এটা ফ্রিজে রাখি, পরে খাইও, আগে ভাত খাই নাও। আসো।
আবুল দারে ফোন দাও, বাসা যেতে বললো যে দুজনে গেছে, ওই পিছনে বলে বাইক।
কেন উঠো নুহা, খাও।
হুম, হ্যাঁ অনেক টেস্ট। সেই টেস্ট আমার করলে বলে না,
শরীরে পড়াই দে, একটু মাখাই দে। নুরটাই থাকলে কত ভালো ছিল। তুমি এমন দেখাও
ওটা আবার আনতে না, তুমি মেলা সময় কিনে আনছো, খাইতে দিয়ে আবার এগুলো বলো তো ঠিক আছে,
কেমন ব্যক্তি রে এটা রে।
খাইতে দিছো কেন তুমি?
খাইতে দিছি বললাম হ্যাঁ থাকলে ভালো।
তো ওটা বলো কেন?
মাঝে উনি খাও চান্স পাইতে না বলে নাও।
তুমি বাদ
না খাওয়া শেষ না,
খায় নাই।
খাও না তাহলে খাওয়া পরে আর ভাগে পাওয়া যাবে না, আবার করবো না ইনশাল্লাহ।
বাইরে গিয়ে
হ্যাপি বার্থডে শেষ তোমার তোমার জন্মদিন না দুদিন পরে
দুদিন
তবে শেষ, এটা এখন হ্যাপি বার্থডে দিয়ে দিচ্ছি না, হয়তো হ্যাপি বার্থডে
পাঁচ
তোমার গেঞ্জি ঠিক করানো তা
পাঁচ দিন পরে হ্যাপি বার্থডে, আগেরটা এখন দিয়ে দিলাম। কি বার পড়ছে?
হুম রবিবার।
বার পড়ছে
শুক্রবারে পরীক্ষা শেষ। হ্যাঁ, মাথা দেখবে
রবিবারে, তো জন্মবারও, মানে রবিবারটাই ওর তারিখটা পড়ছিল যেদিন জন্ম হয়েছে, এমনি তো বার মিলে না, বুঝছো
হুম, মাথা দেখবে বোঝা হয়ে গেছে।
কি বুঝা।